আজকে আমরা দেখলাম কয়েকটা আপডেট আমাদের সামনে এসছে এবং এটা নিয়ে মানে কি বলবো, আসলে আমরা বাঁচার পথ খুঁজছি এরকম একটা ব্যাপার। প্রথম যে আপডেটটা সেটা হচ্ছে 2011 সালে ইউপি সরকারের বিরুদ্ধে কিছু শিক্ষক, কিছু ক্যান্ডিডেট তারা কেস করেছিলেন যে টেট দেওয়ার জন্য। তো টেট দেওয়ার কারণটা হচ্ছে, আমি দুটো ব্যাপার এখানে পুরো ব্যাপারটা ক্লিয়ার না অতটা, যে প্রথম কথা হচ্ছে যে ইন সার্ভিস যারা থাকছেন তারা ডিস্টেন্স মোডে বিএড করতে পারবেন, ঠিক আছে। তো ইন সার্ভিস যারা, তারা বিএড মোডে, সরি, যারা ইন সার্ভিস আছেন তারা বিএড করতে পারবেন এবং তাদের জন্য অবশ্যই তাদের 2 বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে কোনো গভর্নমেন্ট স্কুল বা গভর্নমেন্ট রেকগনাইজ স্কুলের জন্য, প্রাইমারি বা আপার প্রাইমারি যে স্কুলই হোক না কেন, তারপরে তারা বিএড করতে পারবেন। তো এরকম একটা কেসে এনসিটি যখন রাজ্য সরকারের এটা বিরুদ্ধে মামলা করা হয়েছিল, কারণ তারা বলেছিল আমরা টেট পরীক্ষায় বসতে চাই ইন সার্ভিস টিচার হিসাবে, তখন কিন্তু এনসিটি পরিষ্কার বলে দেয় না তোমাদের টেটের কোনো দরকার নেই, কারণ তোমরা বিএড করেছো আর 2 বছর যদি তোমাদের শিক্ষক যোগ্যতা থাকে তাহলে টেট দেওয়ার দরকার নেই, এরকম একটা জাজমেন্ট চলে আসছে। তার মানে এনসিটি এক কথায় বলছে যে তাদের টেট দেওয়ার দরকার নেই, কারণ এটা পরে হয়েছে, আইনটা পরে হয়েছে, এরকম একটা ব্যাপার। আর এটা নিয়ে বড় একটা ভিডিও দেখলাম যে এই রায়ের কপিটা নিয়ে কথা হচ্ছে এবং এর সঙ্গে কানেক্ট করার চেষ্টা করা হচ্ছে। আমি বলবো, বোঝানোর চেষ্টা করবো যে আমি এটা থেকে কি বুঝেছি, আসলে এটা কতটা যুক্তিযুক্ত আমাদের এই কেসের সঙ্গে। দ্বিতীয়ত আমাদের দেখলাম যে প্রায় 18টা রিভিউ পিটিশন হয়েছে, লাস্ট দুদিনে সম্ভবত 4টে রিভিউ পিটিশন অ্যাড হয়েছে, ওয়েস্ট বেঙ্গল থেকে একটা, আর মেঘালয় থেকে একটা, তেলেঙ্গানা একটা শিক্ষক একটা অর্গানাইজেশন থেকে হয়েছে, আর একটা রিট পিটিশন সম্ভবত। তার মানে বুঝতেই পারছেন যে এটা নিয়ে একটু মানে ঝাঁঝ বাড়িয়েই চলছে, আইনত লড়াই চলছে, কারণ এটা সম্ভবত শুনানি কবে হবে বলেনি। তার কারণ হচ্ছে সবকটা রিভিউ পিটিশন যখন একসঙ্গে কালেক্টেড হবে একটা নির্দিষ্ট টাইম পরে পর্যন্ত নিশ্চয়ই এটা হবে, তারপরে এগুলোর শুনানি হবে, সেটা কোর্টের মানে চেম্বারের মধ্যে হবে কি বাইরে হবে সেটা পরের ব্যাপার, এটা হবে, তারপরে তাই সিদ্ধান্ত জানাবেন। কারণ সুপ্রিম কোর্ট আশা করি মানবিক দৃষ্টিভঙ্গি এখানে দেখাবেন, যদিও কোর্ট তো যুক্তিতে চলেন, সেটাও বলা মুশকিল যে কতটা যুক্তিযুক্ত, যুক্তির বাইরে গিয়ে মানবিক দৃষ্টিভঙ্গি দেখাবেন, কারণ এরকম কেসে এত রিভিউ পিটিশন এবং এতগুলো গভর্নমেন্ট চাইছে রিভিউ পিটিশন, সেটা একটা ব্যাপার। এবার যেটা নিয়ে আশার বাণী অনেকে ভাবছেন বা মানে আশার বাণী আমরাও রয়েছি, যে এই 24শে নভেম্বরের পর থেকে 21শে ডিসেম্বর পর্যন্ত যে শীতকালীন অধিবেশন হবে, নর্মালি শীতকালীন অধিবেশনে বিভিন্ন বিল পাশ হয়, বিল চেঞ্জ হয়, অ্যামেন্ডমেন্ট জারি হয়। ঠিক এরকম একটা বিল 2017 সালে হয়েছিল শীতকালের দিকেই, এবং সেখানে এই বিলটা মানে রেট্রোস্পেক্টিভলি এই টেট যে একটা ম্যান্ডেটরি টিচিং এলিজিবিলিটি সেটাকে অ্যাড করা হয়েছিল এবং তার রেট্রোস্পেক্টিভ এফেক্ট দেওয়া হয়েছিল, যার পরিপ্রেক্ষিতে সুপ্রিম কোর্ট এরকম একটি রায় দিয়েছিল। আশা করা যায় যে এই রায়টি পরিবর্তন হতে গেলে এটা একটা বড় পার্ট হচ্ছে যে এই আইনটাকে কিছুটা পরিবর্তন করা, কিছুটা জাস্ট সামান্য একটা লেখা, রেট্রোস্পেকটিভ লেখাটাকে চেঞ্জ করতে হবে, আর কিচ্ছু না। কারণ রেট্রোস্পেকটিভ এফেক্ট যদি এইভাবে একটা বিলে এইভাবে রাখা হয় তাহলে কিন্তু দাবি উঠবে যে সমস্ত সরকারি চাকরির ক্ষেত্রে রেট্রোস্পেকটিভ এফেক্ট রাখার জন্য, যাতে অবশ্যই, কারণ আমাদের ট্যাক্সেই সব কিছু চলে, জনগণের ট্যাক্সে, সবার ট্যাক্সেই চলে, সেই ট্যাক্সের টাকায় একজন পুলিশ বা একজন আমলা, একজন বিচারপতি বা সরকারি যে কোনো কর্মী যে কোনো সেবা প্রদান করছেন না কেন তিনি, তাকে তো সেই যোগ্যতার নিরিখটা ঠিক করতে হবে। যোগ্যতার নিরিখ ঠিক না হলে তাহলে জনগণ তো ঠিকমতো সেবা পাবে না। আমরা যদি আমাদের ক্ষেত্রে যদি বলা হয় যে একটা স্কুলে 6 থেকে 14 বছর বয়সী রাইট টু এডুকেশন অ্যাক্টের নিরিখে বা এটা একটা মৌলিক অধিকারের মধ্যে পড়ে, সেই জায়গায় দাঁড়িয়ে যদি তাকে মানে শিক্ষক শিক্ষিকাদেরও রেট্রোস্পেকটিভলি সেই নতুন নিয়মে এবং কম্পিটিটিভ ওয়েতে বা সেই যোগ্যতা নির্ধারণ করতে হয়, তাহলে কেন অন্যান্য সেবা প্রতিষ্ঠানগুলো নয়? এটাও কিন্তু একটা বড় প্রশ্ন এসে দাঁড়াবে। এবং আমরা শুনেছিলাম এটা যদিও রাজনৈতিক আঙ্গিকে, কারণ রাজনৈতিক আঙ্গিকেই জনগণের জন্য এই বিলটা চেঞ্জ করার জন্য কেন্দ্রীয় সরকার কিন্তু এগিয়ে আসতে পারে, কারণ এত রকম একটা প্রোটেস্ট চলছে। এবং আপনারা জানেন যে 24 তারিখে, আগামী 24 তারিখ একটা ভয়ঙ্কর একটা আন্দোলন, এবং সেখানে সরকারকে চাপে রাখার জন্য কিন্তু সমস্ত রাজ্য থেকে প্রতিনিধিরা যাবেন। স্পেশালি 12-13টা রাজ্য একসঙ্গে জোট বেঁধেছে এই অমানবিক মানে রায়টার বিরুদ্ধে। শুধু মানে সুপ্রিম কোর্টকে তো বলার জন্য রিভিউ করা হয়েছে, রিভিউ প্রার্থনা করা হয়েছে, কিন্তু সরকারকে বলা হবে যে তুমি এই বিষয়টা চেঞ্জ করো, এই রেট্রোস্পেকটিভ ব্যাপারটা চেঞ্জ করো। এবং মেবি সরকারের কাছে কিন্তু আরও অপশান থাকতে পারে এটাকে আরও ভালো করা, কারণ সরকার মানে কি? সরকার মানে তো মানে জনগণের জন্য সরকার, তাই না? তাহলে জনগণ যদি যেখানে অসুবিধায় পড়ছে, একটা সিস্টেম যেখানে অসুবিধায় পড়ছে, সেখানে এরকম একটা বিষয়কে রাখার ব্যাপারে তাদের কিন্তু ভাবতে হবে। আর আশা করা যায় এখান থেকে আমরা একটা পজিটিভ রেজাল্ট পাবো, যেখানে এই মন্ত্রিসভা যেটা বিল বানিয়েছিল সেই বিলটা কিছুটা সংশোধন হবে। এবং সেখানে যদি সংশোধনে এমন কিছু আসে যে হ্যাঁ ঠিক আছে স্ট্যান্ডার্ড মেনটেন করতে হবে, হোক না পরীক্ষা, প্রত্যেক বছর পরীক্ষাতে অসুবিধা নেই, সেক্ষেত্রে উইদাউট শর্ত, মানে শর্ত ছাড়া যদি উইদাউট এনি কন্ডিশন যদি পরীক্ষা হয়, it's not an problem. পরীক্ষা কেন, মূল্যায়ন হোক না, বাচ্চাদের যদি মূল্যায়ন হতে পারে, কন্টিনিউয়াস আমরা ইভ্যালুয়েশন করি, সেখানে তাদের ফিডব্যাক দিই, শেখাই, শিক্ষাক্ষেত্রে কেন হবে না? শিক্ষাক্ষেত্রে যা খুশি হচ্ছে, হ্যাঁ কবে কি আমরা পাশ করেছি তার নিরিখেই সব চলছে, কোনো ট্রেনিং ঠিক মতো হয় না, কিছু ঠিক মতো দেখানো হয় না, ট্রেনিং হলেও নামমাত্র ট্রেনিং হয়, তার ইভ্যালুয়েশন হয় না, মনিটরিং হয় না, তাহলে কি করে হবে? তাই সেই ব্যাপারটা কিন্তু ভাবা উচিত। যেখানে NEP 2020-তে অনেকগুলো কথা বলা হয়েছে, শিক্ষাক্ষেত্রে অনেক চেঞ্জেসের কথা বলা হয়েছে, সেই জায়গায় কিন্তু এরকম একটা পরিবর্তন দরকার যেখানে যেটা এই ক্রমবর্ধমান বা ক্রমপরিবর্তনশীল শিক্ষার, education is a dynamic things, the dynamic এই ব্যাপারটাই কিন্তু তাহলে শিক্ষক শিক্ষিকা সেই জন্য তৈরি করে দিতে হবে, সেটা সরকারের দায়িত্ব। সরকার মানে তো একটা সিস্টেম, তার দায়িত্ব। হঠাৎ করে একটা পরীক্ষা চাপিয়ে দেওয়ার তো কোনো মানে নেই, বা বলে দিল তুমি এটা পাশ করে আসো তারপরে দেখা যাবে, এটা কিন্তু হতে পারে না। আর উত্তরপ্রদেশের কেসটাও এখানে আসে, এরকম স্ববিরোধী কেস অনেকগুলো আছে। নিশ্চয়ই যারা রিভিউ পিটিশন করেছেন যে সমস্ত সংস্থা থেকে, শিক্ষক সংগঠন থেকে, সরকার থেকে, এনাদের যে বিদগ্ধ আইনজীবীরা আছেন তারা নিশ্চয়ই এই ব্যাপারগুলোকে স্পষ্ট করেছেন বা হাইলাইট করে দিয়েছেন যে দেখুন সুপ্রিম কোর্টই এরকম বলেছে যে চাকরি করার পর তার একটা নির্দিষ্ট মৌলিক অধিকার তার কাছেও থাকে, কারণ চাকরি রক্ষা করার জন্য এত বছর পরে তাকে একটা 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 এমন একটা জিনিসের জন্য তাকে চাকরিতে হস্তক্ষেপ করা হয়েছে যেটা কোনো প্রফেশনাল ডিগ্রি না। আর তারপরে এরকম কেস যেখানে NCTE বলছে যে টেটের কোনো দরকার নেই, কিন্তু আমার এখানে একটা প্রশ্ন হচ্ছে যে যদি আইনটা পরিবর্তিত হয়ে যায়, আইনটা পরিবর্তিত 2017-র পরে আইনের পরিপ্রেক্ষিতে সুপ্রিম কোর্ট যেহেতু এরকম একটা কথা বলেছেন বা এরকম একটি রায় দিয়েছেন, সেই ক্ষেত্রে কিন্তু রায়টাকে পরিবর্তন করতে গেলে একটা বড় পার্ট হচ্ছে এই বিলটাকে সংশোধন করা, সামান্য একটি পার্টে সংশোধন করা। কারণ 2011-র পর থেকে আমরা জানি যারা পরীক্ষা দিতে আসছেন তারা প্রত্যেকেই টেট পাস করেছেন, রাজ্য সরকার টেট নিয়েছেন। এবং এখানে একটু আমার বলতে একটু খারাপই লাগছে যে রাজ্য সরকার 2012 সালে যে টেটটা নিয়েছিল সেটা রাজ্য সরকারের দায়িত্ব ছিল টেট পরীক্ষার মতো টেট নেয়ার, কিন্তু তারা টেট পরীক্ষার মতো টেট নেননি। আর সেটা কিন্তু তারই দায়িত্ব, তার মধ্যেই দায়িত্ব পড়বে যে NCTর নিয়ম অনুযায়ী কেন মানা হয়নি, এটা কি ইচ্ছাকৃত মানা হয়নি? কারণ গাইডলাইন ছিল, যে কেউ সেই গাইডলাইনটা দেখে পড়তে পারবেন। আর যে সমস্ত শিক্ষা প্রশাসক আমলারা ছিলেন সেই সময়, তারা তো এটা বুঝবেন, এবং সরকারের সদিচ্ছাও যদি থাকতো তাহলে এটা অসুবিধা হতো না। আর পরবর্তীকালে এই সমস্ত প্রশ্নভুল মামলা ইত্যাদি ইত্যাদি ঘুলিয়ে দেওয়ার চেষ্টা হয়েছে। শিক্ষাক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি কীরকম নিয়োগ ক্ষেত্রে কীরকম অবস্থায় রয়েছে। আর এটা যদি ইন্টেনশনালি হয় তাহলে মানে সাধারণ মানুষ কোথায় যাবে? আমরা তো সাধারণ মানুষের মধ্যেই পড়ি, আমরা কোথায় যাব? যাই হোক, এটা অন্য বিষয়, এই নিয়ে বেশি বিতর্কের এখন কথা বলছি না, কারণ অনেক রকম কমেন্ট চলে আসবে। আর একটা ব্যাপার যে দেখুন, অনেককে প্রশ্ন করছেন যাদের একটু বয়স কম বা টেট পরীক্ষায় পাশ করে গেছেন বা 2011-র পরে মানে 11-র পরে নোটিফিকেশানে নিয়োগ হয়েছেন, তারা কিন্তু ব্যাপারটাকে বেশ উপভোগ করছেন যে আচ্ছা দেখো আমার কিন্তু টেট পাস করা আছে, তোমার কিন্তু নেই, মনে মনে আনন্দই পাচ্ছেন যে গেলে যাবে, বেশ আনন্দই হবে। তো এর থেকে খারাপ কিছু হয় না। আর আমার মনে হয় না এনাদেরকে সবসময় উত্তর দেওয়ার প্রয়োজন আছে, because তারা বুঝতে পারছেন না অসুবিধাটা, হয়তো পাশ করে আছেন বলে তাই।
তো যাই হোক, এটা একটা পার্ট গেল। তা সবকটা যদি আমি একত্রিত করে বলি, তাহলে প্রথমত এই স্ববিরোধী কিছু কেস রয়েছে, সেগুলো নিয়ে হাইলাইট করার চেষ্টা চলছে এবং বাজার গরম করা কিছু খবর তৈরি হচ্ছে। কেন বলছি বাজার গরম করা খবর? কারণ রিভিউ পিটিশনই আলটিমেট কথা বলবে কোর্টের ক্ষেত্রে, কোর্ট কীভাবে এটা সহানুভূতির সঙ্গে দেখছে এবং কীভাবে রেসপন্স করছে, এটা একটা ম্যাটার। আর 3 নম্বর ম্যাটার হচ্ছে, যেরকম আমরা রাজনৈতিক নেতাদের থেকে জানতে পারছি বা অন্যান্য রাজ্যের ক্ষেত্রেও দেখছি, তারা শাসক দলের লোকসভা মেম্বারদের কাছে যাচ্ছেন, কথা বলছেন, আশ্বস্ত করছেন এবং আমরা তার প্রতিফলন তখনই দেখতে পারবো যখন 24 তারিখ বা থেকে 21শে ডিসেম্বরের মধ্যে এই বিলটা সংশোধন করা হবে, তাহলে এই ঝামেলাটাই মিটে যাবে। আর আমি পার্সোনালি মনে করি যে এই বিলে আরও কিছু অ্যাড অন করা দরকার, যে মনিটরিং করা, শিক্ষকদের মনিটরিং করা, প্রতিনিয়ত মূল্যায়ন করা, তাদেরকে শেখানো, ট্রেনিংয়ের ব্যবস্থাটা কিন্তু এটা আরটিই অ্যাক্টের মধ্যে রেখে দেওয়া উচিত। আরটিই অ্যাক্টে এমন অনেক কিছু আছে যেগুলো কোনো কিছুই মানা হয় না, শুধু নামমাত্রই রয়ে গেছে। যেহেতু শিক্ষক একটি সফট টার্গেট, এটাকে খুব ইজিলি টার্গেট করা যায়, এটাকে ইজিলি ডিফেম করা যায় এবং আমরা তো অনেক ডিফেম হয়েছে, স্পেশালি যে আমরা যারা ওয়েস্ট বেঙ্গলে আছি, আমরা অনেক ক্ষেত্রেই এরকম মানুষ আছে যেরকম আগে আমরা গর্ব করে বলতাম we are the teachers, so আমরা কিন্তু এই গর্ববোধটা কোথায় যেন একটু হারিয়ে গেছে। সেটা বলবো যে আমাদের মধ্যেও হয়তো সামান্য কিছু পার্সেন্ট মানুষ আছেন, তারাও কিন্তু কিছুটা হলেও দায়ী এবং তার থেকে বড় দায়ী হচ্ছে সরকারের মনিটরিংয়ের অভাব। যাই হোক, এটা শিক্ষা ব্যবস্থার ভালো খারাপ দিক বিদিক শূন্যতা পূর্ণতা নিয়ে আলোচনা করার সময় নয়, এখন চাকরি ঠিক করার সময় এবং সার্ভাইভাল নিডসে গিয়ে দাঁড়িয়েছি আমরা, সেই হায়ারার্কির যেটা আগের দিন আমি পড়ছিলাম। আর এর সঙ্গে সঙ্গে দেখুন, জানতে কোনো দোষ নেই, যদিও সব বয়সে জানা যায় না। 52 বছর বয়সের একজন সম্মানীয় শিক্ষককে যদি প্রশ্ন করা হয় কোনো একটা বিষয়ে বা তাকে পড়াশোনা করার কথা বলা হয়, তাহলে সেটা কি লজিক্যাল হবে আমি জানি না। অনেক সময় আইনের প্রয়োগের ক্ষেত্রে লজিক্যালের থেকে যেটা লেখা আছে সেটাকে সেইভাবেই জুড়ে দেওয়া হয়, সেই জন্য হয়তো আইনটা এরকম। যাই হোক, এটা সম্মানীয় বা মাননীয় সুপ্রিম কোর্ট নিশ্চয়ই ব্যাপারটা ভেবে দেখবেন। আর যে কেসটা হয়েছিল এনসিটি বা স্ববিরোধী যে কেসগুলো, যেখানে এনসিটি অন্যরকম কথা বলেছে, সেগুলো নিয়ে কথা হবে, সেগুলো নিশ্চয়ই আমরা রিভিউ পিটিশনে দেখব। আর একটা ব্যাপার যেটা হচ্ছে যে এই সংসদ খুললে, লোকসভা শীতকালীন অধিবেশন শুরু হলে সেখানে এই বিলটা চেঞ্জ করার জন্য কিন্তু প্রবল চাপ সরকারকে দেয়া হবে। ইতিমধ্যে সমস্ত শিক্ষক সংগঠন, ভারতবর্ষে প্রায় 50 লক্ষ শিক্ষকরা এটা চাইছেন এবং শিক্ষক সংগঠনরাও এটা চাইছেন। আর আমার মনে হয় যে সরকারি ব্যবস্থা বাঁচিয়ে রাখা ছাড়া কিন্তু কোনো বিকল্প নেই। অনেকে আমার কথাটা খারাপভাবে নেবেন না, কারণ বেসরকারি অবস্থায় কিন্তু ব্যবসাটা প্রধানত, মেইনলি বিজনেস। যদি সমাজ সংস্কারকের ভূমিকায়, সংস্কারকের ভূমিকায় বেসরকারি কোম্পানিগুলো আসতেন, বড় বড় শিল্পপতিরা আসতেন, তাহলে কিন্তু আজকে অনেক কিছু হতে পারতো। তাহলে আমরা দেখতাম যে বিনা পয়সায় অনেক স্কুল খুলেছে বড় বড় জায়গায়, মানে not like that কি খুব আদিবাসী জায়গায় বা যেখানে একদম নিডি এরকম নয়, এমন জায়গায় খুলেছে সেখানে খুব কম পয়সায় বা পয়সা না নিয়ে মেধার ভিত্তিতে সুযোগ করে দেওয়া হয় সবাইকে, বা ফার্স্ট জেনারেশন যে লার্নার যারা আছেন তাদেরকেও সুযোগ করে দেওয়া হয়। এটা আইনে আছে, বাট কাজের ক্ষেত্রে কিন্তু আমরা দেখি না। আমরা চকমকি ড্রেস দেখি, ভাষাগত দক্ষতার একটা ব্যাপার দেখি, কারণ আমরা অনেকেই ইংরেজিকে ভয় পাই। একটা নেটিভ ল্যাঙ্গুয়েজ, যেরকম ইংরেজরা 300 বছর রাজত্ব করার পরেও ছেড়ে গেছে। Obviously English is a global language, so we have to know it well, we have to communicate, এটা খুব দরকার। বাট তার জন্য প্রচুর প্রসেস আছে। You can use direct method. একটা বাচ্চার সামনে যদি এখন যেমন আমি যেরকম বলি যে এত কন্টেন্ট আছে ইংলিশে, একটা 5 বছরের আগে সবথেকে ইম্পর্টেন্ট টাইম থাকে বিফোর 5 ইয়ার্স টাইম বা বিফোর 6 ইয়ার্স টাইম, সেই সময় ইংরেজি তাকে শোনানো, তাকে দেখানো, পড়ানো, বলানো, এটা করলে কিন্তু ভাষার প্রতি তার এই দুর্বলতা থাকে না। কিন্তু দেখবেন আমরা এটা করি না, বাচ্চারা হিন্দি কার্টুন দেখে হিন্দি শিখে যায়। হিন্দিটা আমাদেরই ভাষা, সেটা প্রবলেম না, কিন্তু গ্লোবাল ল্যাঙ্গুয়েজটা কিন্তু শিখতে পারে না। তার জন্য অনেক চেষ্টা করি, because এটা একটা প্রসিজিওর, মানে এটা যে অ্যাকুইজিশন না, মানে অ্যাকোয়ার করি না বাংলা বা মাতৃভাষার মতো, এটা আমরা শিখতে হয়, শেখাতে হয়। বাট এটাকেও আমরা চেঞ্জ করতে পারি যে এনভায়রনমেন্ট ক্রিয়েট করে, ঠিক আছে। এটা কিন্তু খুব কম পয়সায় করা যায় বা বিনা পয়সায় করা যায়। যাই হোক, এটা পেডাগোগি ক্লাস নয়, পরে পেডাগোগি যখন আমরা পড়বো তখন বলবো। আর যেরকম আমরা ক্লাস করছি এরকম ক্লাস চলবে, আপনারা চাইলে শুনতে পারেন, কোনো ব্যাপার নেই, না চাইলে নাও শুনতে পারেন, জানতে কোনো দোষ নেই এই দৃষ্টিভঙ্গি থেকে এটা করা, ঠিক আছে। সবাই ভালো থাকুন, আনন্দে থাকুন, কি আছে কোনো চিন্তা নেই। কালকে জগদ্ধাত্রী পুজোর নবমী, যেখানে জগদ্ধাত্রী পুজো হচ্ছে চন্দননগর বেসিক্যালি জায়গাগুলোই, যারা এই দিককার মানুষ আছেন যেতে পারেন, ঠিক আছে। আমি চন্দননগর থেকে নই যদিও, তবুও আমি বলবো যে আনন্দে থাকুন, আমরা সব রকম চেষ্টা করছি, তারপরে দেখা যাক কী হয়, ঠিক আছে। ভালো থাকবেন, টাটা।